কানেকশন আছে, এই জন্য তুমি ছুরিতে তোমার নিজের ছেলেকে কুরবানি করতে পারতেছো না। চোখটা চাদর দিয়ে বাঁধা নাও। চোখটা চাদর দিয়ে বাঁধা নিল। জিবরাইল কি করলে, ইসমাইলকে সরাইয়া ব্যস্ত হয়ে জাগত একটা দুম্বাইনা সামনে ধরলো। ইব্রাহিমকে বললো আল্লাহু আকবর বলে ছুরি চালাও। আল্লাহু আকবর বলে ছুরি চালাইলো, কুরবানি হয়ে গেল। ইব্রাহিম চোখের চুলি খুলে দেখে তো জব হয়েছে দুম্বা, ইসমাইল খারাপ।
আহা।
এখানে একটা মূল হাকিকত আছে, হুজুর আছে, হুজুরের সামনে কি বলি, এখানে একটা মূল হাকিকত হইল কুরবানি আর জব দুইটা দুই জিনিস, ঠিক না? কুরবানি আর জব, কোর অর্থ নিকটবর্তী, বাণী অর্থ কথা, তাকে বলা হয় কুরবানি। ডাইন হাতে ধরবেন ছুরি, বাম হাত যেন জানতে না পারে ডাইন হাত কি করতেছে। আল্লাহর রাহে নিজকে বিসর্জন করার নাম হলো কুরবানি। আল্লাহর রাহে নিজকে বিসর্জন করার নাম হলো কুরবানি। গরুর গলায় ছুরি ধরবেন, ওটা ভাববেন যে আপনি নিজের গলায় ছুরি ধরা হয়েছে। কুরবানি শেষ, আপনারও জগতের আমিত্বের লোভ লালসা শেষ। গরুটা জব হয়ে গেছে, আপনিও আল্লাহর রাহে জব হয়ে গেছেন। বাহ্যিক জগতের কোনো কাজকর্ম আর আপনার করা সম্ভব না। আমার গ্রামে একজন হাজী সাহেব ছিলেন, লোকটা দুনিয়া ছেড়ে চলে গেছে। নিজের ক্ষেত গরু খাইতেছে, উনি নামাজে রওনা দিছে, আমার সাথে রাস্তায় দেখা। পরে বললাম, চাচা কই যেতেছেন? কয় বাবা নামাজে যাইতেছি মসজিদে। আপনি ক্ষেত না গরু খাইতেছে? কয় যার ক্ষেত এটি থামাবো নেই। দেখছেন লোকটা নাই, চলে গেছে।
আরে
নিজের ক্ষেত গরু খাইতেছে,
হ্যাঁ।
সে নামাজ বাদ রাখে ও গরু খেদাবার নিয়ে যায় নাই। এ ভদ্রলোক গোরস্থানের নামে বাইশ ডিসিমেল জায়গা লিখে দিয়ে গেছে। বাইশ ডিসিমেল জায়গা গোরস্থানের নামে ওয়াকফ করে দিয়ে দিয়ে গেছে।
আমাদের গ্রামে কোন স্থান ছিল না, যে যেখানে পারছে সেখানে কবর দিছে, নিজের বাড়িতে কবর দিছে, বাড়িতে, উঠানে, বাইরের বাড়িতে মাটি দিছে। এই ভদ্রলোক বাইশ ডিসিমল জায়গা গোরস্থানের নামে ওয়াকফ করে দিয়ে গেছে। তাহলে কুরবানি আর জব দুইটা দুই জিনিস। গেল ইব্রাহিম খলিল জাতির পিতা কেন? যে আয়াতটা পাঠ করে।